আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? Lyrics Care-এ তোমাদেরকে স্বাগতম। অনেক দিন থেকে তোমাদের ভিডিও দেই নাই পড়াশুনো রিলেটেড। আমি নিয়মিত ভিডিও দিয়ে যাচ্ছিলাম দশম শ্রেণীর বাংলা বইয়ের কিছু গল্প ও কবিতার সহজ সামারি। তো তোমরা যারা নতুন বা আমার চ্যানেলে পুরাতন, অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো, তারা ভিডিওগুলো পেয়ে বেশ উপকৃত হবে আশা আমি রাখতেই পারি। আর যারা নতুন তাদের জন্য একটা সাবস্ক্রাইব আশা করতেই পারি। তো আজকে গল্প সুভা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, এটার সহজ সামারি তোমাদের কে আমি দিতে চলেছি, যেটা পড়ে তোমরা খুব সহজেই সৃজনশীল, নৈর্ব্যক্তিক, এমসিকিউ, ক লেভেল, খ লেভেল, গ লেভেল, ঘ লেভেল সব কিছুরই পুঙ্খানুপুঙ্খভাবে উত্তর দিতে পারবে, এ আশা আমি রাখতেই পারি। তো শুরু করতে যাচ্ছি সুভা গল্পের সহজ সামারি। সুভা গল্পের সহজ সামারি। সুভা গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত গল্পগুচ্ছ থেকে সংকলিত হয়েছে। বাক প্রতিবন্ধী কিশোরী সুভার প্রতি লেখকের হৃদয় নিংড়ানো ভালোবাসা ও মমত্ববোধের পরিচয় ফুটিয়ে তুলে গল্পটি অমর হয়ে আছে। সুভা গল্পের কেন্দ্রীয় চরিত্র বাক প্রতিবন্ধী সুভা। তার পোশাকি নাম সুভাষিনী। মা তাকে গর্ভের কলঙ্ক বলে মনে করেন। বাবা অত্যাধিক স্নেহ করলেও তার ভবিষ্যৎ নিয়ে উৎকণ্ঠিত। সুভা কথা বলতে না পারলেও তার চোখ মুখের অভিব্যক্তি সে অভাব পূরণ করে দেয়। তার অনুভূতি শক্তি প্রবল। নির্বাক বলে প্রকৃতি আর প্রাণীকুলই তার প্রকৃত সঙ্গী। ভাষাহীন জগতে সর্বশী ও প্রাঙ্গুলি নামে দুটি গাভী, একটি ছাগল ও একটি বিড়াল শাবক তার অন্তরঙ্গ হয়ে ওঠে। সঙ্গত কারণেই তাদের প্রতি অসীম মমতা রয়েছে সুভার। আর আছে প্রতাপ নামক এক খেয়ালি যুবকের প্রতি মানবিক দুর্বলতা। সুভার বাবা বাণীকণ্ঠ পাড়াগাঁয়ের সচ্ছল গৃহস্থ। বাক প্রতিবন্ধী ছোট মেয়ের প্রতি তার অগাধ স্নেহ। উৎকণ্ঠারও শেষ নেই। মেয়েটির বিয়ে নিয়ে দুশ্চিন্তাই এর মূল কারণ। মেয়ে বড় হতে থাকলে সমাজে কানাঘুষাও বাড়তে থাকে। বাণীকণ্ঠকে একঘরে করে দেওয়ার কথাও শোনা যায়। শেষ পর্যন্ত সমাজের মুখ রক্ষা করতে গিয়ে অপরিণামদর্শী সিদ্ধান্ত নেন তিনি। স্ত্রীর সঙ্গে পরামর্শের ভিত্তিতে মেয়ের মতামত অগ্রাহ্য করেই তার বিয়ের বন্দোবস্ত করেন তিনি। পিতার এ নিষ্ঠুরতাই সুভার জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি। সুভা গল্পের মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুর বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর মন ও চিন্তা, আবেগ ও অনুভূতি সূক্ষ্মতর দিকগুলো ফুটিয়ে তুলেছেন। সমাজে বিকশিত সেসব শিশুর প্রতি সকলের মমতা, স্নেহ ও ভালোবাসা উজাড় করে দিতে সহায়তা করে এ গল্প। ধন্যবাদ বন্ধুরা।
সুভা গল্পের সহজ সামারি এতটুকুই। এটুকু তোমরা সুন্দরভাবে নোট করে রাখলে পরীক্ষাতে কম পড়ে খুব সুন্দরভাবে আয়ত্ত করতে পারলে এই গল্প থেকে যত রকম প্রশ্ন আসবে সবই ঠিকঠাক উত্তর দিতে পারবে। তো ভিডিওটি শেষে আবারও নতুন করে বলতে চাই, আরও একবার দাবি করতে চাই, যারা আমার চ্যানেলটিতে একদম নতুন সাবস্ক্রাইব দিয়েই রাখবে, আর অলরেডি সাবস্ক্রাইব হলে you are most welcome. এতক্ষণ আমার সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি ভিডিওটি। আসসালামু আলাইকুম।